আসসালামু আলাইকুম। লাইভে যুক্ত হয়ে গেলাম প্রিয় ভাই বোনেরা। এখানে প্রচুর শব্দ হইতেছে, কারণ আমি যে জায়গায় কাজ করি এখানে অনেক শব্দ। লাইভটা দেখেন এবং বেশি বেশি শেয়ার করবেন। দেখেন আমি কোথায় কাজ করি, কি কাজ করি। ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও ছাড়লে তাহলে আপনার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু কয়েক সেকেন্ড লাগে মাত্র।